আসসালামু আলাইকুম, best collection house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের সবচাইতে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট, দেখতেই পাচ্ছেন ক্যাটালগ র ভার্সনের এই আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, হাতে রয়েছে আয়শা সেটের সবচাইতে গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। এখানে একটি ফেব্রিক্স এক্সট্রা থাকবে অ্যাটাচ করা, এটার কোমর থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, প্লাস এখানে কিন্তু গোলাপের পাপড়ির মতো আরেকটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি গ্লেজ আউটলুক কিন্তু আপনি পেয়ে যাবেন এই গর্জিয়াস গ্রাউন্ড থেকে। বডি আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। একটি লুপ পাবেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা হচ্ছে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আমাদের কাছ থেকে আমাদের যে কোনো সেট অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটার সাথে থাকা ইউনিক হুডি সেটটা আমি আপনাদের দেখিয়ে দিব, যেটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের, একদমই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দিয়ে। এটা হচ্ছে ফ্রি সাইজের হুডি সেট। হুডি সেটের মেজারমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, ডাবল পার্টের নোজ মেকআপ, একটি লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে থাকবে সবচেয়ে ইউনিক পোর্শনটা, এটা সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই বাটারফ্লাই হুডির সাথে সম্পূর্ণ কমপ্লিট ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আমরা রেখেছি, যেটা দুইটা পোর্শনই থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন এই চায়না শার্টিং দেওয়া থাকবে। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই গ্রাউন্ড, এই দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে আয়শা সেটের সম্পূর্ণ সেট, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে আমরা তিনশো টাকা ডিসকাউন্টে দুই হাজার দুশো টাকায় অফার প্রাইসে এই আয়শা সেটটা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই ডেলিভারি চার্জটা সেন্ড করে আমরা অর্ডারটা কনফার্ম করে দিই। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।